হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন Rong berong কালেকশনের পক্ষ থেকে। আজকে আমরা নিউ অ্যারাইভেল কিছু shoes দেখাবো, লেডিস অ্যান্ড জেন্টস। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা পূর্বেই ওগুলো দেখিয়েছিলাম, সো আজকে আমরা আবার দেখাচ্ছি আমাদের একদম নিউ অ্যারাইভেল কালেকশন আর কোয়ালিটিফুল সম্পূর্ণ শুজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটা দুইটা কালার হবে, একটা হোয়াইট একটা ব্ল্যাক। এটা জেন্টস। দেখতে পাচ্ছেন একদম স্বল্প মূল্যে, ক্রয় ক্ষমতার ভিতরেই 360 টাকার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। আরেকটা মডেল দেখতে পাচ্ছেন, এটা আপনারা প্রাইসটা দেখতে পাচ্ছেন 400 টাকা। আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা একদম হেভি। এটা দুইটা কালার হবে, একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন যারা ব্ল্যাক কালার পছন্দ করেন। এটা হচ্ছে ক্রিম কালার, বিস্কুট কালার আর কি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার। আপনারা সোলটা দেখতে পাচ্ছেন, নিচের সোলটা, এটা অবশ্য স্লিপ করবে না।
এই জন্য অ্যাভয়েড করে দরকার নেই আমার।
এখানে আপনারা লেডিসগুলো দেখতে পাচ্ছেন। এটার প্রাইসটা কত?
মাত্র 370 টাকা।
370 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর একটা shoes. আর Rong berong কালেকশনের সব অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা দুটা কালার আছে, নেভি ব্লু,
Rong berong collection বিশ্বস্ত একটা জায়গা।
এটার মধ্যে দুটা কালার আছে।
আর সম্মানিত গেস্টরা আমাদেরকে রিভিউ দিয়ে যান, ওনারা বলে যান আমাদেরকে যে আমাদের এখানকার প্রোডাক্ট অনেক ভালো এবং স্বল্প মূল্যে আমরা এগুলো দিয়ে থাকি।
345 টাকা মাত্র। দুটা কালার আছে, এটা সাদা।
এটা দুইটা কালার দেখতে পাচ্ছেন, দুইটা কালার।
এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুঁতি বসানো,
স্টোন আছে,
এটা হ্যান্ড ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন আপনারা, স্টোনের।
মূল্য 420 টাকা। কালার দুইটা।
দুইটা কালার হবে এটা। এটা বেবিদের জন্য লাইটিং হবে এটা। আপনারা সরাসরি এসে নিরিবিলি পরিবেশে আপনারা এখানে দেখতে পারেন, দেখে শুনে ক্রয় করতে পারবেন। আর আমাদের পার্কটি যেহেতু একটি ফ্যামিলি পার্ক, আপনারা না আসলে বিশ্বাস করতে পারবেন না, এত সুসজ্জিত একটি পার্ক এবং মনোরম পরিবেশ। আর আমাদের পার্কে ফুড আইটেম আছে, আমাদের রেস্টুরেন্ট আছে, বাংলা খাবার, ইন্ডিয়ান, চাইনিজ, বারবিকিউ সবই আছে আমাদের পার্কে, আমাদের রেস্টুরেন্টে। আপনারা চাইলে আমাদের এখানে আপনারা পার্টি করতে পারেন, বিভিন্ন বিয়ের পার্টি, জন্মদিনের পার্টি, সব ধরনের অনুষ্ঠান আমাদের এখানে হয়ে থাকে। আমি লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের Sharif food court and dream পার্কটি দক্ষিণ কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত। আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসতে চাচ্ছেন, অবশ্যই আপনারা গুলিস্তান হয়ে বাবুবাজার ব্রিজ ক্রস করে কদমতলি আসতে হবে। কদমতলি থেকে কোনাখোলা, কোনাখোলা সিএনজি স্ট্যান্ডের অপোজিটেই আমাদের পার্কটি অবস্থিত।
আমাদের ওপেনিং টাইম হচ্ছে সকাল 11টা, ক্লোজিং টাইম 9:30। যে কোনো দিন যে কোনো সময় আপনারা চলে আসতে পারেন। আমাদের গ্রাউন্ড ফ্লোরে melamine item, home appliance, kitchen accessories, Sharif super plastic এবং বেবিদের জন্য কোয়ালিটিফুল সম্পূর্ণ টয়েসগুলো থাকতেছে। টপ ফ্লোরে হচ্ছে দেশি বিদেশি কাপড়, shoes আইটেম, পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, বাচ্চাদের জন্য ফ্রক, আপনারা স্কুল ব্যাগ, ট্রাভেল ব্যাগ, সব ধরনের আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন টপ ফ্লোরে। সো আপনারা চলে আসবেন। আজকে এ পর্যন্তই। ততদিনে আপনারা সুস্থ ও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।